ইতিহাসটা যারা জানে, তারা সবাই জানেন যে ভারতীয় জনতা পার্টি স্বাধীনতা আন্দোলনের সময় তাদের ভূমিকা ছিল শূন্য, বরঞ্চ ব্রিটিশদের দালালি করাতে ছিল ব্যস্ত, গোপন তথ্য ফাঁস করাতে ছিল ব্যস্ত দি দেন জনসংঘ। তারা ভারত ছাড়ো আন্দোলনের বিরোধিতা করেছে, বিভিন্ন যে মহাত্মা গান্ধী এবং স্বাধীনতা সংগ্রামীদের আন্দোলনের যে ডাক, তার বিরোধিতা করেছে। এই আরএসএস এবং হিন্দু মহাসভারা ব্যস্ত ছিল দেশকে কিভাবে বিভক্ত করা যায়। কাজে তাদের ইতিহাস বন্দে মাতরমের বিরোধী, জয় হিন্দের বিরোধী, জাতীয় সঙ্গীতের বিরোধী, স্বাধীনতা আন্দোলনের বিরোধী ছিল এরা। কাজে এটা নতুন কিছু নয়। আপনি যে প্রশ্নটা করলেন যে পার্লামেন্টের মধ্যে বন্দে মাতরম আর জয় হিন্দ বলা চলবে না, নিষেধাজ্ঞা জারি করেছে, ইতিহাসে পুনরাবৃত্তি ঘটে। ইতিহাস যাদের যাদের ডিএনএতে রয়েছে, যেই আওয়াজে বন্দে মাতরমের ডাকে দেশবাসী ঐক্যবদ্ধ হয়, যে জয় হিন্দের বন্দনা করলে সিনা গর্বে ভরে যায়, এটা কেন বিরোধিতা করছেন? ওই যে তাদের ডিএনএর মধ্যে বিরোধিতা করতে করতে অভ্যস্ত হয়ে গেছে। কাজে বন্দে মাতরম এবং জয় হিন্দের বিরোধিতা পার্লামেন্ট উচ্চারণ করা চলবে না, কিন্তু জয় শ্রীরাম, হর হর মোদি, এই সমস্ত স্লোগানবাজি চলবে। পরিষ্কার বোঝা যাচ্ছে সেটা যাদের ডিএনএটার পরিবর্তন করা যায় না, ডিএনএতেই ছিল এই সমস্ত দেশের মানুষের যে স্লোগানে মুখরিত হয়ে যে স্লোগানে ঐক্যবদ্ধ হয়, এইগুলোর বিরোধিতা করে আবারও প্রমাণ করে দিয়েছে তাদের ডিএনএর মধ্যেই গলদ, দেশ বিরোধিতার মধ্যে সামিল ছিল, দেশের ঝান্ডার বিরুদ্ধে ছিল। এই সমস্ত জয় হিন্দ কিংবা আপনার বন্দে মাতরম বিরোধিতায় ছিল। তারা একটাই ব্যস্ত ছিল দেশ ভাগের। এখন দেশ ভাগ হয়েছে হিন্দু মহাসভা এবং মুসলিম লীগের দৌলতে, দোষটা দিচ্ছে কংগ্রেসের উপর, নেহেরুর উপর। ইতিহাসকে বিকৃত করে নতুনভাবে ইতিহাস রচনা করতে চাইছে, কিন্তু শিক্ষিত মানুষ সবটাই বোঝে। মানুষকে বলবো, এদেরকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করুন, সর্বক্ষেত্রে এদেরকে প্রত্যাখ্যান করুন, যারা জয় হিন্দ বলতে এবং বন্দে মাতরম বলতে পার্লামেন্টের মধ্যে নিষেধাজ্ঞা জারি করেছে, তাদের প্রতি রইল অজস্র ঘৃণা।